Hello viewers, this is Nazmul and welcome to Nil T R. So আজ আমরা এমন দুটি প্রসেসর নিয়ে আলোচনা করব যেগুলি বর্তমান স্মার্টফোন ইন্ডাস্ট্রিতে আলোড়ন সৃষ্টি করেছে এবং তা হচ্ছে মিডিয়াটেক ডাইমেনসিটির nine four double zero model and Qualcomm স্ন্যাপড্রাগনের eight elite gen four এই মডেলটি। সো এই দুটি প্রসেসর নিয়ে আজ বিশদ আলোচনা করব, আপনার জন্য অ্যাকচুয়াল কোনটি পারফেক্ট হবে সেই বিষয়ে আমরা ধারণা দেওয়ার চেষ্টা করব। অর্থাৎ আপনি যদি একটি ফ্ল্যাগশিপ ডিভাইস কেনার কথা চিন্তা করছেন অথবা স্মার্টফোন জগতের টেকনোলজি দুনিয়াকে আরও বেশি এক্সপ্লোর করতে চাচ্ছেন, সেক্ষেত্রে এই ভিডিওটি আপনার জন্য। তাহলে প্রথমে আসি প্রসেসর কেন গুরুত্বপূর্ণ। একটি স্মার্টফোনের পারফরম্যান্স, মাল্টিটাস্কিং, গেমিং, এমনকি ক্যামেরার আউটপুট পর্যন্ত প্রসেসরের ওপর নির্ভর করে। অর্থাৎ বলা যায় প্রসেসরের মাধ্যমে টোটাল জিনিসটা প্রসেসিং হয়। তো বর্তমান প্রেক্ষাপটে মিডিয়াটেক এবং কোয়ালকম এই দুটি কোম্পানি প্রযুক্তির শীর্ষে থাকার জন্য ক্রমাগত কাজ করে যাচ্ছে, কিন্তু এদের মধ্যে কে সেরা আর এদের মধ্যে কোন ডিভাইসই বা আপনার জন্য পারফেক্ট হবে বিস্তারিত জানতে আসুন গভীরে ডুবে যাই। খুব সাধারণভাবে বলতে হলে MediaTek Dimensity nine four double zero প্রসেসরটি মিডিয়াটেক কোম্পানির একটি আপডেট চিপসেট, যেটি ফোর ন্যানোমিটার প্রসেসে তৈরি। পাশাপাশি Qualcomm Snapdragon eight Elite four gen প্রসেসরটি three nanometre প্রসেসে তৈরি। তো সেক্ষেত্রে কোয়ালকম স্ন্যাপড্রাগন এইট এলিট যে প্রসেসরটি, এটি ওয়ার্ল্ডের সবথেকে শক্তিশালী প্রসেসর। আমি বর্তমানে যখন ভিডিওটি রেকর্ড করছি সেই অবস্থাতে সবথেকে শক্তিশালী প্রসেসর হিসাবে ধরা যায়। আপনার বোঝার স্বার্থে আরও বিস্তারিত বলি। প্রথমেই বলতে হবে সিপিইউ আর্কিটেকচার নিয়ে। এখানে শক্তিশালী কোরের গতি নিয়ে যদি কথা বলি, সেক্ষেত্রে স্ন্যাপড্রাগন এইট এলিটের এক্স ফাইভ কোরটি থ্রি পয়েন্ট এইট গিগাহার্টজ স্পিডে চলে। পাশাপাশি Dimensity nine four double zero প্রসেসরের এক্স ফোর কোরটি থ্রি পয়েন্ট ফাইভ গিগাহার্টজ স্পিডে চলে। সেক্ষেত্রে কোয়ালকম স্ন্যাপড্রাগন এখানে অবশ্যই এগিয়ে থাকবে। দ্বিতীয়ত মিডিয়াম কোরের সংখ্যা বলতে হলে মিডিয়াটেক ডাইমেনসিটিতে ইউজ করা হয়েছে এ সেভেন ওয়ান ফাইভের তিনটি কোর, যেটি টু পয়েন্ট এইট ফাইভ স্পিডে চলে। পাশাপাশি স্ন্যাপড্রাগনে এ সেভেন টু জিরো কোরের সংখ্যা মোট পাঁচটি, যার স্পিড দাঁড়ায় থ্রি পয়েন্ট জিরো গিগাহার্টজের সমান। অর্থাৎ এখানেও আপনি কোয়ালকম স্ন্যাপড্রাগনকে অবশ্যই এগিয়ে রাখবেন। পাওয়ার সেভিং কোরের বিষয়ে বিস্তারিত বলতে হলে মিডিয়াটেক ডাইমেনসিটিতে ব্যবহার করা হয়েছে এ ফাইভ ওয়ান জিরোর চারটি কোর। পাশাপাশি স্ন্যাপড্রাগন তাদের প্রসেসরে ব্যবহার করেছে এ টু জিরো মডেলের দুইটি কোর। অর্থাৎ পাওয়ার সেভিং কোরের ক্ষেত্রে সংখ্যা মিডিয়াটেক ডাইমেনসিটির সংখ্যা কম হলেও এটির কোরটি পাওয়ার সম্পন্ন, যেটি ডাইমেনসিটির থেকে স্পিড বেশি প্রদান করে। অর্থাৎ mediatek dimensity চারটি কোর ব্যবহার করলেও স্ন্যাপড্রাগন যে দুইটি কোর ব্যবহার করছে সেটি mediatek dimensity থেকেও ক্ষমতা সম্পন্ন, কিন্তু যেহেতু mediatek dimensity চারটি কোর ইউজ করছে সেক্ষেত্রে এই জায়গাটাতে mediatek ডাইমেনসিটির পারফরমেন্স বেটার আসবে। ওকে, এখন কথা বলবো জিপিইউ নিয়ে। এখানে MediaTek Dimensity G seven one five immortalize G P U রয়েছে, যা হাই স্পিড গেমিং এবং এআই পারফরমেন্সে বেশ কার্যকর। পাশাপাশি Qualcomm Snapdragon এখানে কম নাই, তাদের রয়েছে Adreno seven five zero G P U, যা ray tracing supported and high speed gaming performance দেয়। ওকে, থার্ডলি আমরা কথা বলবো ক্যামেরার আউটপুট নিয়ে। এখানে MediaTek Dimensity nine four double zero এই মডেলের প্রসেসরটি ক্লেম করে তাদের প্রসেসর তিনশো বিশ মেগাপিক্সেল পর্যন্ত ক্যামেরা সাপোর্ট করবে। পাশাপাশি Qualcomm Snapdragon eight Elite প্রসেসরটি তিনশো ষাট মেগাপিক্সেল পর্যন্ত ক্যামেরা সাপোর্ট করবে অ্যান্ড তাদের এই প্রসেসরে স্পেশালি স্ন্যাপড্রাগন সাইট প্রযুক্তি দিয়ে তাদের পারফরমেন্সটি আরও বেশি অ্যাডভান্স করা হয়েছে। সবশেষে বলবো ফাইভ জি এবং কানেক্টিভিটি নিয়ে। হ্যাঁ, দুটিতেই বিশ্বব্যাপী ফাইভ জি সাপোর্ট করবে। পাশাপাশি মিডিয়াটেক ডাইমেনসিটিতে থাকছে ওয়াইফাই সেভেন এবং ব্লুটুথ ফাইভ পয়েন্ট ফোর এর সাপোর্ট। পাশাপাশি Qualcomm স্ন্যাপড্রাগনে ফাইভ জি তো থাকছেই, কিন্তু সেটি সাব সিক্স গিগাহার্টজের ফাইভ জি কানেক্টিভিটির জন্য সর্বোচ্চ ফিচার প্রদান করে। অর্থাৎ আপনাকে মানতে হবে ফ্ল্যাগশিপ ডিভাইসের জন্য Qualcomm Snapdragon এবং mediatek dimensity দুটি প্রসেসরই আসলে যার যার অবস্থান থেকে শেষে খুব ভালো মানের। তবে mediatek dimensity চেষ্টা করছে স্মার্টফোন মার্কেটে নিজেদের অবস্থান আরও বেশি শক্তিশালী করার, কিন্তু Qualcomm Snapdragon সেখানে Adreno G P U and A I performance দিয়ে মিডিয়াটেকের সাথে একটি কমপ্লিট প্রতিযোগিতা করে চলেছে। সো এক্ষেত্রে আমি আমার কম্প্যারিজনের টোটাল গ্রাফটা আমি ডিসপ্লেতে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন আসলে আমার কম্প্যারিজনগুলো সঠিক কিনা এবং ঠিকঠাক আছে কিনা। আমাকে কমেন্টে জানাবেন, আমার কথা ভুল থাকলে আমি আপনাদের থেকে শিখে নিব। আর পাশাপাশি আমার কম্প্যারিজন ঠিক মনে হয় তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। দুটি প্রসেসরের বিষয়ে যদি এক কথায় বলতে হয় তাহলে আমি বলবো দুটি প্রসেসরই নিজেদের জায়গায় অনেক বেশি শক্তিশালী। mediatek dimensity পারফরমেন্সে best stable and best budget friendly, R Snapdragon actual gaming processor and এআইতে অসাধারণ। সো সবশেষে কোনটি আপনার জন্য সেরা, এই প্রশ্ন সবার মনেই জাগে, কোনটি আমার জন্য সেরা, কোনটি আপনার জন্য সেরা। এটি অ্যাকচুয়ালি আমি এক কথায় বলতে চাই, এটি যার যার ব্যবহারের ওপর ডিপেন্ড করে। আপনি যদি high end gaming and ultra camera performance চান তবে snapdragon eight elite আপনার জন্য বেস্ট ডিসিশন। অন্যদিকে দৈনন্দিন ইউজের জন্য আপনি একটি ব্যাটারি পারফরমেন্স ভালো হবে, স্টেবল পারফরমেন্স হবে, পাশাপাশি বাজেটকেও একটি গুরুত্ব দেন, সেক্ষেত্রে mediatek dimensity আপনার জন্য সেরা অপশন। আসলে পছন্দ সম্পূর্ণ আপনার ব্যবহারের উপর নির্ভর করে। সো এই ছিল আজকের কম্প্যারিজন ভিডিও। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশাপাশি আপনার মতামত কমেন্টে লিখে জানান। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টেকনোলজির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।